আজকে আমি মোচা রান্না করব। মোচা কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। মোচাটা আমার ডয়রা কলার। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে এগুলো দিয়ে দেবো দিয়ে দেবো একটু হলুদ দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এটা আমার সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। সবগুলো ঢেলে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। পাঁচফোড়ন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ভেজে নেবো। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আদা রসুন বাটা এক চামচ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, স্বাদ মতো লবণ। ভেজে নেবো। মোচাগুলো সব ঢেলে দেবো। এটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চার পাঁচ মিনিট আমার হয়ে গেছে। একটু চিনি দিয়ে দেবো। একটু মিষ্টি দিলে ভালো লাগবে। অনেকে পছন্দ যারা না করেন তারা দেবেন না। করে মোচাটা ভাজা ভাজা মতো করবো। তরকারিটা আমার হয়ে গেছে। আমি একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।